শুধু শরীরকে সুস্থ রাখতে নয়, বরং আমাদের মনকে সুস্থ রাখতেও খাবার বড় ভূমিকা পালন করে। শরীরের পাশাপাশি মনকেও চাঙ্গা করে রাখবে এমন কয়েকটি খাবারের কথা জেনে নিন। স্যুপ থেকে সবজি, প্রতিটি খাবারে দেওয়া যায় মাশরুম। ভিটামিন ডি সমৃদ্ধ মাশরুম শুধু শরীরের নয়, মনের উপকারেও আসে। মাশরুমই একমাত্র অপ্রাণীজ খাদ্য যেখানে প্রচুর পরিমাণ ভিটামিন ডি পাওয়া যায়। এছাড়া মাশরুমে রয়েছে সেরোটোনিন সিনথেসিস, যা মেজাজ নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়া বিষণ্ণতা রোধে বড় ভূমিকা পালন করে মাশরুম। চকলেট শরীরের জন্য ভালো না খারাপ সে নিয়ে বিতর্ক আছে, কিন্তু চকলেট যে যে কারো মন ভালো করে দিতে যথেষ্ট, সে নিয়ে কারো সন্দেহ নেই। ডার্ক চকলেটে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা মন ভালো করতে বেশ উপকারী। বাদাম। বাদামে রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, যা বিষণ্ণতা কমাতে সাহায্য করে। চীনা বাদাম থেকে কাঠবাদাম সব ধরনের বাদামই রয়েছে প্রচুর পরিমাণ ট্রাইফোফান, যা মন ভালো করতে সাহায্য করে। খাবারের ফাঁকে কিংবা অবসর সময়ে বাদাম হতে পারে মন ভালো করার মতো উপযোগী খাবার। ফাইবার, ভিটামিন ই ও অন্যান্য প্রয়োজনীয় পুষ্টিগুণে ভরপুর পালং শাক। স্বাস্থ্যকর হরমোন উৎপাদনে বড় ভূমিকা রাখে পালং শাক। কলা। রাস্তাঘাটে চলতে ফিরতে আমাদের সবচেয়ে পরিচিত ফল হলো কলা। B6 ভিটামিনে ভরপুর কলায় রয়েছে প্রচুর পরিমাণ ডোপামিন। কলা খেয়ে সকালটা শুরু করলে দিনের বাকিটা সময় মন ও শরীর থাকবে চাঙ্গা। ডাল। ডালকে বলা হয় আমিষের পাওয়ার হাউস। ফোলেট ও ভিটামিন বি এ ভরপুর ডালে রয়েছে সিনথেসাইজ ডোপামিন ও সেরোটোনিনের উপাদান, যা মন ভালো করতে বেশ সাহায্য করে। সকালে নাস্তা হিসেবে অনেকেরই পছন্দ হলো ওটস। কার্বোহাইড্রেটযুক্ত ওটসে শুধু রক্তচাপ সামাল দেয় তা নয়, বরং সারাদিনের শক্তি বর্ধনে বড় ভূমিকা রাখে ওটস। এছাড়া ওটসে রয়েছে ম্যাগনেসিয়াম, যা মনকে উৎফুল্ল রাখতে সাহায্য করে থাকে।